আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনার সমস্যা আল্লাহ তাআলা এই ওষুধের মাধ্যমে, এই চিকিৎসার মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিবেন। এ সকল ভাইয়েরা তিন বছর চার বছর যাবৎ আপনি গোপন সমস্যায় ভুগতেছেন, আপনি প্রিয়জনকে সময় দিতে পারতেছেন না, এই নিয়ে আপনি হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে, অথবা যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে আপনার জীবনকে নষ্টের মুখে আপনি ফেলে দিচ্ছেন, অথবা আপনার বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না। আগে আপনি সপ্তাহে চাই দুই থেকে তিনবার সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনি এক একবারও সময় দিতে পারেন না। তো আপনাকে বুঝতে হবে, আপনার যেহেতু তিন বছর চার বছর যাবৎ আপনি এই সমস্যায় ভুগতেছেন, তাহলে ছোটোখাটো বেসওয়াজে আপনার কাজ হবে না, আপনাকে হাই কোয়ালিটির বেসওয়াজ নিয়ে আপনাকে সেবন করতে হবে। গাছ কখনো বেঈমান হতে পারে না, মানুষ বেঈমান হতে পারে। তো এই গাছগাছালি দিয়ে, প্রাকৃতিক উপাদান দিয়ে, কেমিক্যাল মুক্ত একদম অভিজ্ঞ হাকিমের মাধ্যমে আমরা একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে বিন্দুমাত্র কেমিক্যাল স্পর্শ করাই নাই, আমরা এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করছি। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। আপনি হয়তোবা বলতে পারেন ওষুধ সেবন করলে কাজ হবে কিনা, আপনি ওষুধ সেবন না করেই বলতেছেন কাজ হবে কিনা। ওষুধ সেবন করার পরে আপনি বলবেন যে হুজুর কি ওষুধ দিলেন, কাজ হলো না। আমি আল্লাহর উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিয়ে যখন সেবন করবেন, আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনার সমস্যা আল্লাহ তাআলা এই ওষুধের মাধ্যমে, এই চিকিৎসার মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিবেন। ও জীবনেতে অনেকভাবে অনেক টাকা পয়সা নষ্ট করছেন, অহেতুকভাবে অনর্থকভাবে হায়াত দিচ্ছেন আল্লাহ, জীবন দিচ্ছেন আল্লাহ, হায়াত থাকতে জীবন থাকতে কেন কষ্ট করবেন? তো দেরি না, অগ্রিম একটি টাকাও দিতে হবে না, পণ্য হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। আপনি হয়তোবা অল্প টাকার মায়া করতেছেন, পরবর্তীতে দেখবেন লক্ষ লক্ষ টাকা খরচ করেও যে আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন না। দেরি করবেন তো আপনি বিপদে পড়বেন। দেরি না করে, রোগ নিয়ে হেলা না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন।